ভাই, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। কত বলতেছে?
ভাই একশো ভাঙতে বলতেছে, আশি পঁচাশি।
আশি পঁচাশি বলতেছে। নিয়ত কেমন করছেন?
নব্বই পার হলে ভাই বিক্রি করবো।
নব্বইয়ের উপর, নব্বই হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
ভাই এটা লো।
সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ দোসরা জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের কুরবানির উপযুক্ত দেশাল ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। কত দাম রাখছেন? এক লক্ষ দশ। কত বলতেছে? আশি থেকে পঁচাশি। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রির? জি, এক লক্ষ, এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, এইবারে কিন্তু বড় বড় ষাঁড় গরুগুলি কিন্তু ক্রয় বিক্রয় কিন্তু তেমন একটা নেই।
ফাইশান কেরেস ফাইশান।
কত দাম রাখছেন? এক লক্ষ পাঁচ। কত বলতেছে? নব্বই। টার্গেট কেমন? পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই গরুর দাম রাখছেন কত? এক লক্ষ দশ। কত বলতেছে? আশি। টার্গেট কেমন? লাখের মধ্যে, এক লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চার দাম চাচ্ছি ভাই চল্লিশ থেকে পঁয়ত্রিশ।
এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ। কত উঠছে সর্বোচ্চ দাম?
সর্বোচ্চ বিশ হাজার উঠছে।
বিশ হাজার। টার্গেট কেমন?
টার্গেট ভাই পঁচিশ থেকে ছাব্বিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ থেকে ছাব্বিশ। এক লক্ষ পঁচিশ থেকে ছাব্বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? দাম কত রাখছেন? এক লক্ষ বিশ। কত বলতেছে? এক দুই। নিয়ত কত করছেন বিক্রির? এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন?
দাম এক লাখ সত্তর চাচ্ছি,
এক লক্ষ সত্তর। কত বলতেছে?
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
সর্বোচ্চ পঁয়তাল্লিশ বলছে।
কয় দাঁত এটা? কয় দাঁত?
আপনার নিয়ত কেমন?
আমার দেড় লাখ হলে ছাড়।
দেড় লক্ষ। আচ্ছা, আমাদের এটা তথ্য দেন, আপনি তো একজন খামারি, এবারে কি লাভ গুনতেছেন না লস গুনতেছেন?
লস হবে।
লস। কেমন লস দেখতেছেন আপনি খামারে?
খাওয়া খরচ সবই লস যাবে। খাওয়া খরচা যা আছে সবই লস। শুনছেন দর্শক, খামারিদের কিন্তু লসের পাল্লাটি কিন্তু বেশি। এই ধরনের ষাঁড় গরুগুলি কিন্তু বাজারে কিন্তু ক্রয় বিক্রয় একেবারে খুব কম। কত রাখছেন দাম? দেড় লক্ষ। কত বলতেছে? বিশ বাইশ বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির? পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলে দাম? একশো বলতেছে। নিয়ত কেমন করছেন? এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? এক লক্ষ পনেরো। কত বলতেছে? আশি থেকে পঁচাশি। নিয়ত কেমন করছেন? এক লক্ষর উপর, এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে
এক লক্ষ পঁচিশ।
বিশেষ দ্রষ্টব্য, হাটে গরু নিয়ে আসার সময় অবশ্যই খাতায় এন্ট্রি করে প্রবেশ করাবেন এবং লেখাই ছাড়া গরু বাহির করিবেন না।
কত বলতেছে? দশ। নিয়ত কেমন করছেন? আঠারো। এক লক্ষ আঠারো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
লেখাই ছাড়া গরু বাহির করার চেষ্টা করলে দশ হাজার টাকা জরিমানা। তাই সতর্ক থাকুন। আপনাদের এবারের ঈদ হোক সুন্দর ও সুখময়।
কত চাচ্ছেন দাম? এক লক্ষ বিশ। কত বলতেছে?
শুভেচ্ছান্তে মাদারগঞ্জ হাট ইজারাদার।
নব্বই। নিয়ত কেমন করছেন বিক্রির?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গরু ব্যবসায়ী ক্রেতা ও বিক্রেতাগণ, আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন।
এক লক্ষ সাত থেকে আট, এক লক্ষ সাত থেকে আট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, আপনারা ভিডিওর মধ্যে অবশ্যই দেখতেছেন যে ছোট গরুর দামটি একটু বেশি, আর এই যে বড় ষাঁড় গরুগুলি দেখতেছেন এগুলির কিন্তু দাম কম।
আপনাদের উপস্থিতিতে মাদারগঞ্জ গরুর হাট হোক সুশৃঙ্খল, নিরাপদ ও সুন্দর।
তার কারণ হচ্ছে যে এই ধরনের ষাঁড় গরুর কাস্টমার খুব কম।
পকেটমার হইতে সাবধান। নিজের টাকা, মোবাইল, মানিব্যাগ নিজ দায়িত্বে রাখুন।
তবে মানুষ কুরবানি দিচ্ছে এলাকার, তারা কিন্তু সত্তর, পঁচাত্তর, সর্বোচ্চ নব্বইয়ের মধ্যে গরু কিনে কুরবানির জন্য নিয়ে যাচ্ছে।
অপরিচিত ব্যক্তির কাছ থেকে কোনো কিছু খাবেন না। সাইকেল, মোটর সাইকেল নির্ধারিত গ্যারেজে রাখুন অথবা ও বিক্রেতাগণ, আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন।
এ দুটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন দুটা? এক লক্ষ পঁচিশ। আর এটা এক লক্ষ।
আপনাদের উপস্থিতিতে মাদারগঞ্জ গরুর হাট হোক সুশৃঙ্খল, নিরাপদ ও সুন্দর।
এটা কত বলতেছে? এটা পাঁচ ছয়। এটা নিয়ত কত আছে বিক্রির?
পকেটমার হইতে সাবধান।
এটা কত হইলে বিক্রি করবেন?
নিজের টাকা, মোবাইল, মানিব্যাগ নিজ দায়িত্বে রাখুন।
দশ পার। এক লক্ষ দশ হাজারের উপর বিক্রির টার্গেট। আর এটা কত হইলে বিক্রি করবেন?
অপরিচিত ব্যক্তির কাছ থেকে কোনো কিছু খাবেন না। সাইকেল, মোটরসাইকেল নির্ধারিত গ্যারেজে রাখুন অথবা নিজ দায়িত্বে রাখুন।
নব্বই। নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট।
সতর্ক থাকুন।
কত দাম রাখছেন এটা?
ভাই দাম শুনে এটা একশো পাঁচ।
আপনাদের এবারের ঈদ হোক সুন্দর ও
এক লক্ষ পাঁচ। কত বলতেছে?
দাম কত? দুই কম নব্বই।
সুখময়।
দুই কম নব্বই। টার্গেট কেমন করছেন?
শুভেচ্ছান্তে মাদারগঞ্জ হাট ইজারাদার।
নব্বই হলে ছেড়ে দেবো।
নব্বই। নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন।
কত বলতেছে দাম?
ভাই আশি, বিরাশি, পঁচাশি।
আপনাদের উপস্থিতিতে
সর্বোচ্চ পঁচাশি বলছে।
হ্যাঁ,
আপনার নিয়ত কেমন?
মাদারগঞ্জ গরুর হাট হোক সুশৃঙ্খল,
আমার নেব একশো লাখের।
লাখের? এক লক্ষ টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
নিরাপদ ও সুন্দর। পকেটমার হইতে সাবধান। নিজের টাকা, মোবাইল, মানিব্যাগ নিজ দায়িত্বে রাখুন। অপরিচিত ব্যক্তির কাছ থেকে কোনো কিছু খাবেন না।
কত চাচ্ছেন দাম? দাম কত রাখছেন?
সাইকেল, মোটরসাইকেল নির্ধারিত গ্যারেজে রাখুন অথবা নিজ দায়িত্বে রাখুন।
এক লক্ষ পাঁচ। কত বলতেছে? পঁচাশি। টার্গেট কেমন করছেন? পঁচানব্বই।
চাঁদাবাজ ও কারো গতিবিধি সন্দেহজনক মনে হলে আট হাজার টাকা জরিমানা।
পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
তাই সতর্ক থাকুন। আপনাদের এবারের ঈদ হোক সুন্দর ও
পঁচানব্বই। কত বলতেছে?
বলছে পঁচাশি ছিয়াশি।
সুখময়।
পঁচাশি থেকে ছিয়াশি।
শুভেচ্ছান্তে মাদারগঞ্জ হাট
টার্গেট কেমন?
টাকাটা ভাই দুই কম নব্বই হলে ছাড়
ইজারাদার।
দুই কম নব্বই, দুই হাজার কম নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
সম্মানিত গরু ব্যবসায়ী ক্রেতা ও বিক্রেতাগণ, অসুন্দর পকেটমার হইতে সাবধান।
কত উঠছে দাম?
তেরো।
নিজের টাকা, মোবাইল, মানিব্যাগ নিজ দায়িত্বে রাখুন।
এক লক্ষ তেরো। নিয়ত কেমন করছেন বিক্রির?
বিক্রি বিশ হইলে ছাড়।
অপরিচিত ব্যক্তির কাছ থেকে কোনো কিছু খাবেন না।
বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
সাইকেল, মোটরসাইকেল নির্ধারিত গ্যারেজে রাখুন অথবা নিজ দায়িত্বে রাখুন। আপনাদের এবারের ঈদ হোক সুন্দর ও সুখময়।
ভাই কত রাখছেন দাম?
এক লাখ পঁচাত্তর হাজার।
শুভেচ্ছান্তে
এক লক্ষ পঁচাত্তর হাজার। আপনার বাড়ির গরু?
জি জি, খামারে।
কত বলতেছে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
সর্বোচ্চ পঁয়তাল্লিশ উঠছে দাম। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
দেড়শো পার হলে দিয়ে দিব।
দেড় লক্ষর উপর। দেড় লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট।
মাদারগঞ্জ গরুর হাট হোক অপরিচিত
কত উঠছে দাম?
দাম পনেরো উঠেছে, তেরো উঠেছে,
এক লক্ষ পনেরো তেরো বলতেছে। আপনার নিয়ত কেমন?
বিশ হলে ছেড়ে দেব।
বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যালো,
ও ভাই কত রাখছেন দাম?
দাম তো পঁচিশ চাচ্ছি ভাইয়া,
এক লক্ষ পঁচিশ। কত বলতেছে?
দশ বারো বলছে,
দশ থেকে বারো। আপনার মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
পনেরো কাছাকাছি হলে।
পনেরোর কাছাকাছি। এক লক্ষ পনেরো হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। কত বলতেছে? পঁয়ত্রিশ উঠছে দাম। নিয়ত কেমন করছেন? পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? এক লক্ষ পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
আঠাশ তিরিশ
আঠাইশ থেকে তিরিশ। নিয়ত কেমন করছেন?
চল্লিশ আটত্রিশ হলে ছেড়ে দেবো।
আটত্রিশ। এক লক্ষ আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে সর্বোচ্চ দাম?
তিরিশ হবো হবে।
এক লক্ষ তিরিশের নিচে বলে। আপনার মোটামুটি নিয়ত কত আছে?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে দাম?
দাম ভাই কত আঠারো উনিশ।
আঠারো থেকে উনিশ বলতেছে। মোটামুটি নিয়ত কত করছেন?
পঁচিশ পালাস।
পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন?
চল্লিশ আছে।
এক লক্ষ চল্লিশ। এটা সর্বোচ্চ কত বলতেছে?
বিশ বাইশ।
বিশ থেকে বাইশ। টার্গেট কেমন করছেন?
তাহলে তো পঁচিশ পাইলা।
পঁচিশের উপর, এক লক্ষ পঁচিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। আপনি যেটা ধরে আছেন এটার দাম কত রাখছেন?
ভাই দাম চাচ্ছে পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। এটা সর্বোচ্চ কত বলতেছে?
আঠারো বিশ বলতেছে ভাই।
আঠারো থেকে বিশ। নিয়ত কেমন করছেন?
এই ছাড়া দেবো কম বেশ করে, এই পঁচিশের মধ্যেই।
কত হইলে বিক্রি করবেন? পঁচিশের মধ্যে, এক লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত বিক্রি করলেন?
এক লাখ বারো।
এক লক্ষ বারো।
হ্যাঁ,
এক লক্ষ বারো হাজার টাকা এই ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল। ও ভাই, মাংস কয় মণ হবে আইডিয়া করছেন?
মাংস চার মন দুই তিন কেজি।
চার মণ দুই তিন কেজি। চার মণ দুই তিন কেজি, এক লক্ষ বারো হাজার টাকায় বিক্রি হয়ে গেল। এ চারটার দাম কত রাখছেন? এ আমি এই চারটার কথা বলতেছি। ছয় লক্ষ। কত উঠছে দাম সর্বোচ্চ? পাঁচ লক্ষ বলতেছে। আপনার নিয়ত কেমন? সাড়ে পাঁচ। সাড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিক্রির টার্গেট। ওজন কতটুকু আছে? পাঁচ মণ করে। শুনছেন, পাঁচ মণ করে লোড, সাড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের কোরবানির উপযুক্ত দেশাল ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।